দর্শক আসসালামু আলাইকুম, আমি ডক্টর মাহবুবা হাসান। মাসিকের রাস্তায় চুলকানি মেয়েদের একটি কমন সমস্যা। আজকে এই রোগের কারণ এবং প্রতিকার নিয়ে আলোচনা থাকবে। এই রোগ থেকে প্রতিকারের ঘরোয়া কিছু উপায়, কয়েকটা ওষুধের নাম বলে দেব। ডায়াবেটিসের কারণেও চুলকানি হয়, সেই বিষয়টি নিয়েও আলোচনা থাকবে। বিবাহিত মহিলাদের জন্য থাকবে বিশেষ কিছু টিপস, তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন। দর্শক, মাসিকের রাস্তায় চুলকানির কারণ এবং এর সমাধানে আপনারা নিজেরা কি করতে পারেন, এই দুইটি বিষয়ই একই সাথে আলোচনা করার চেষ্টা করব যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। মাসিকের রাস্তায় চুলকানির প্রধান কারণ ইনফেকশন। ইনফেকশন দুই ধরনের হতে পারে, একটি ফাঙ্গাল ইনফেকশন এবং অপরটি হচ্ছে ব্যাকটেরিয়াল ইনফেকশন। সাধারণত 90% ক্ষেত্রে আমরা ফাঙ্গাল ইনফেকশনই পেয়ে থাকি। ফাঙ্গাল ইনফেকশনের কারণগুলো কি? মাসিকের রাস্তা ভেজা থাকা, অতিরিক্ত সাদা স্রাব অথবা পরিষ্কার পরিচ্ছন্নতা ঠিক মতো মেনটেন না করা, এই কারণে সহজেই ফাঙ্গাল ইনফেকশন হয়। ফাঙ্গাল ইনফেকশন সহজে হওয়ার আরেকটি কারণ, যারা আটসাট সিনথেটিক কাপড়ের অন্তর্বাস ব্যবহার করেন। অন্তর্বাস ব্যবহারের ক্ষেত্রে দুই তিনটি কথা খেয়াল রাখবেন। একটি হচ্ছে অন্তর্বাস সুতি কাপড়ের হতে হবে। শীত গ্রীষ্ম যে সিজনই থাকুক না কেন সুতি কাপড়ের অন্তর্বাস ব্যবহার করবেন, ঢিলে ঢালা অন্তর্বাস ব্যবহার করবেন। আরেকটি বিষয় হচ্ছে একই আন্ডারগার্মেন্টস বেশিক্ষণ ব্যবহার করবেন না। যদি ভেজা ভাব মনে হয় বা ঘেমে যায় সেটি সাথে সাথে পাল্টিয়ে নেবেন। ফাঙ্গাল ইনফেকশন হওয়ার তৃতীয় কারণটি হচ্ছে বেশি বয়স। মেয়েদের বেশি বয়স, সাধারণত 50-এর পরে যখন মাসিকটাও আর থাকে না, তখন কিন্তু ইস্ট্রোজেন নামে একটি হরমোন শরীরে কমতে থাকে। ইস্ট্রোজেন হরমোনের অনেকগুলো উপকারী কাজ আছে, যার মধ্যে একটি হচ্ছে মাসিকের রাস্তার যে উপকারী ব্যাকটেরিয়াগুলো সেগুলোকে মেনটেন করা, মাসিকের রাস্তার পিএইচ লেভেলটা মেনটেন করা। যখন ইস্ট্রোজেন হরমোনের মাত্রা কমে যায় তখন মাসিকের রাস্তাটা অনেক বেশি শুষ্ক থাকে এবং ফাঙ্গাল ইনফেকশন খুব সহজেই হয়। তাই বয়স যদি 50-এর বেশি হয়ে থাকে, মাসিক বন্ধ হয়ে গিয়ে থাকে, তাহলে কিন্তু যদি বারবার মাসিকের রাস্তায় চুলকানি হয়, আপনারা এই বিষয়টি নিয়ে অবশ্যই একজন ডাক্তারের পরামর্শ নেবেন। যদি ইস্ট্রোজেন সাপ্লিমেন্ট অথবা ইনজেকশন দেওয়ার দরকার পড়ে তিনি আপনাকে এই বিষয়ে পরামর্শ দিতে পারবেন। দর্শক, এবারে ব্যাকটেরিয়াল ইনফেকশনগুলোর কারণ একটু আলোচনা করি। ব্যাকটেরিয়াল ইনফেকশন হওয়ার একটি কমন কারণ হচ্ছে মাসিকের রাস্তা, প্রস্রাবের রাস্তা এবং মলদ্বার তিনটাই কাছাকাছি থাকে, তাই ব্যাকটেরিয়াল ইনফেকশন সহজেই হয়। এক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ টিপস শেয়ার করতে চাই। যখনই প্রস্রাব করবেন বা টয়লেট করবেন, তারপরে যখন আমরা পানি ব্যবহার করি, সেটা মেয়েদের ক্ষেত্রে অবশ্যই সামনে থেকে পেছনের দিকে ব্যবহার করতে হবে, পেছন থেকে সামনের দিকে নয়। আমাদের মেয়ে বাচ্চাদের যখন আমরা টয়লেট ইউজ করা শেখাবো তখনও কিন্তু এই বিষয়টা আমরা তাদেরকে শেখাবো, যেন সামনে থেকে পেছনের দিকে তারা পানিটা ব্যবহার করে। এতে করে কিন্তু অনেক ধরনের ব্যাকটেরিয়াল ইনফেকশন থেকে বাঁচা যায়। দ্বিতীয় আরেকটি কারণ হচ্ছে ইন্টিমেট ওয়াশ। এখন বাজারে বিভিন্ন ধরনের ইন্টিমেট ওয়াশ পাওয়া যায়, যেগুলো বলা হয় প্রাইভেট পার্ট পরিষ্কার করার জন্য ব্যবহার করতে। আসলে কিন্তু এগুলো বরং প্রাইভেট পার্টের পিএইচ ব্যালেন্সকে নষ্ট করে।
এবং ফাঙ্গাল বা ব্যাকটেরিয়াল দুই ধরনের ইনফেকশনে এগুলো কিন্তু ভূমিকা রাখে। তাই বাজারে যে ইন্টিমেট ওয়াশগুলো পাওয়া যায় সেগুলো ব্যবহার না করে শুধু পরিষ্কার পানি ব্যবহার করে কিন্তু যথেষ্ট। আমাদের শরীরের নিজস্ব একটি ক্লিনিং মেকানিজম থাকে এবং মাসিকের রাস্তায় যে উপকারী ব্যাকটেরিয়াগুলো থাকে এবং যে পিএইচ লেভেলটা থাকে, পিএইচ লেভেল শব্দটা আমি ব্যবহার করছি, হয়তো অনেকেই বুঝতে সমস্যা হবে। মাসিকের রাস্তার যে এনভায়রনমেন্ট বা পরিবেশটা সেটা সামান্য অ্যাসিডিক থাকে। এই ইন্টিমেট ওয়াশগুলো থাকে হচ্ছে ক্ষারীয় ধরনের। যখন এগুলো ব্যবহার করে আপনারা প্রাইভেট পার্ট পরিষ্কার করতে যাবেন তখন কিন্তু এই অ্যাসিডিক পিএইচটা নষ্ট হবে এবং এই অ্যাসিড থাকার কারণে কিন্তু ক্ষতিকর ব্যাকটেরিয়াগুলো মাসিকের রাস্তায় গ্রো করতে পারে না, বাড়তে পারে না। যখন এই ক্ষারীয় ইন্টিমেট ওয়াশ ইউজের কারণে অ্যাসিডিক পরিবেশটা নষ্ট হবে তখন কিন্তু ক্ষতিকর ব্যাকটেরিয়া খুব দ্রুত গ্রো করতে পারবে। তাই বাজারে কোনো ধরনের ইন্টিমেট ওয়াশই আপনারা ব্যবহার করবেন না, শুধুমাত্র পরিষ্কার পানি মাসিকের রাস্তা ক্লিন রাখার জন্য যথেষ্ট। মাসিকের রাস্তায় চুলকানির আর একটা বড় কারণ হচ্ছে দীর্ঘ সময় স্যানিটারি ন্যাপকিন ইউজ করা। এটা নিয়ে বিশেষভাবে আলোচনার দরকার আছে, কারণ অনেক পেশেন্টই আমরা পাই যারা হয়তো দেখা যাচ্ছে সারা দিনে একবার স্যানিটারি ন্যাপকিন চেঞ্জ করছে। স্যানিটারি ন্যাপকিনে আপনার মাসিকের রক্ত জমা হচ্ছে এবং এই রক্ত কিন্তু ব্যাকটেরিয়ার জন্য একটি বেশ ভালো রকমের খাদ্য। ব্যাকটেরিয়া গ্রো করতে করতে এই ব্যাকটেরিয়া আপনার কিন্তু ব্লাড স্ট্রিমে অর্থাৎ রক্ত প্রবাহে মিশে যেতে পারে। দর্শক, আমাদের দেশে ট্যাম্পুনটা তেমন একটা ব্যবহার হয় না, সবাই স্যানিটারি ন্যাপকিনই ব্যবহার করে। তবে শহরাঞ্চলে কিন্তু অনেক মেয়েরাই এখন ট্যাম্পুন ব্যবহার করছে। ট্যাম্পুনটা স্যানিটারি প্যাডের মতোই একটা জিনিস এবং সেটা মাসিকের রাস্তার ভেতরে ব্যবহার করা হয়। এবং যোনিপথে ট্যাম্পুন যদি 6 থেকে 8 ঘন্টার বেশি থাকে সেক্ষেত্রে এই মাসিকের জমা রক্তের ভিতরে যে ব্যাকটেরিয়াগুলো গ্রো করে সেগুলো এক ধরনের বিষ নির্গত করে এবং এই বিষাক্ত পদার্থটা যখন রক্ত প্রবাহে মিশে যায় তখন টক্সিক শক সিনড্রোম নামে একটি রোগের তৈরি হয়। কি হয়? প্রেশার অনেক বেশি নেমে যায়, রোগের পালস বাড়তে থাকে, অজ্ঞান হয়ে যায় এবং হৃৎপিণ্ড, কিডনি এবং ফুসফুস এই ভাইটাল অর্গানগুলো ফেল করতে থাকে। ট্যাম্পুনের চেয়ে স্যানিটারি ন্যাপকিনটা অধিকতর নিরাপদ হলেও স্যানিটারি ন্যাপকিনও যদি বেশি সময় ব্যবহার করা যায়, টক্সিক শক সিনড্রোম না হলেও এই ইনফেকশন, বিভিন্ন ধরনের ইনফেকশনের চান্সটা বাড়তে থাকে। তাই স্যানিটারি ন্যাপকিন ব্যবহারের ক্ষেত্রে অবশ্যই সতর্ক থাকবেন এবং 6 ঘন্টা অন্তর অন্তর অবশ্যই স্যানিটারি ন্যাপকিন চেঞ্জ করবেন। মেয়েদের আর একটা একটু খারাপ অভ্যাস থাকে, প্রস্রাব আটকে রেখে কাজ করা। হয়তো প্রস্রাব আগেই চেপেছে, আমি বাথরুমে যাচ্ছি না, এই কাজটা সেরে নেই, ওই কাজটা দেখে নেই। এটি খুবই খারাপ একটি অভ্যাস। প্রস্রাব দীর্ঘদিন আটকে রাখার যাদের অভ্যাস থাকে তাদের কিন্তু ঘন ঘন ইউরিনে ইনফেকশন হয়, মাসিকের রাস্তায় চুলকানির সমস্যা হয় এবং দীর্ঘদিন এই অভ্যাস থাকলে কিন্তু কিডনিতেও এটা সমস্যা তৈরি করতে পারে। দর্শক, জীবনযাত্রার প্রয়োজনে এখন আমাদের অনেককে পাবলিক টয়লেট ইউজ করতে হয় এবং হাই কমোডের ইউজ দেশে বেড়ে চলছে দিন দিন।
কিন্তু মহিলাদের জন্য বলবো, আপনারা যদি পাবলিক টয়লেট ইউজ করতে হয় তাহলে কিন্তু হাই কমোডটা অ্যাভয়েড করে লো কমোডটা ইউজ করার চেষ্টা করবেন, কারণ হাই কমোড ইউজ করার কিছুদিন পর পরই ইনফেকশন নিয়ে রোগীরা আমাদের চেম্বারে আসে। যদি বারবার মাসিকের রাস্তায় চুলকানি হয় বা জ্বালা পোড়া থাকে এবং চিকিৎসা নিয়েও দেখছেন এটি ঠিকমতো সারছে না, কমছে বাড়ছে, তাহলে আমরা কিন্তু সেই রোগীর ডায়াবেটিস আসে কিনা সেই সন্দেহটা করে থাকি। কারণ ডায়াবেটিসের রোগীদের যেটা হয়, রক্তে সুগার বা চিনির পরিমাণ তাদের বেশি থাকে, এটা কম বেশি আমরা সবাই জানি। এবং ডায়াবেটিসের রোগীর অধিকাংশ রোগীরই যাদের আনডায়াগনোসড, মানে এখনো রোগটা নির্ণয় করা হয়নি, দেখা যায় তাদের প্রস্রাবের সঙ্গেও চিনি যাচ্ছে। এটি খুবই ভয়াবহ। চিনি ব্যাকটেরিয়া গ্রোথ বা বেড়ে ওঠার একটি ভালো মাধ্যম। যেহেতু এই ডায়াবেটিক রোগীর প্রস্রাবে চিনি যাচ্ছে, তাই সহজে ব্যাকটেরিয়া গ্রো করে এবং ইনফেকশন হয়। ইউরিনে ইনফেকশনও হতে পারে, আবার আপনার যোনিপথ আক্রান্ত হতে পারে। ঘন ঘন মাসিকের রাস্তায় চুলকানি থাকে। তাই যদি বারবার আক্রান্ত হন তাহলে ডাক্তারের পরামর্শ নিয়ে আপনার ব্লাড সুগারটা অবশ্যই চেক করে নেবেন। এখন বিবাহিত মহিলাদের জন্য বিশেষ কিছু টিপস। বিবাহিত মহিলারা খেয়াল রাখবেন সহবাসের পরে ঠিকমতো পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখা হচ্ছে কিনা। এক্ষেত্রে কিছু কিছু রোগীরা আমাদেরকে বলে, ম্যাডাম আমরা তো খুব ভালোভাবে পরিষ্কার হই, সাবান ইউজ করি, ডুশ ইউজ করি। এটা ভুল ধারণা। আমি ইন্টিমেট ওয়াশ নিয়ে যেমন বলেছি, তেমনি সাবান এবং ডুশের ক্ষেত্রেও একই কথা বলবো। পরিষ্কার পানি যথেষ্ট, পরিষ্কার পানি দিয়ে ভালোভাবে পরিষ্কার হবেন। এক্ষেত্রে সাবান, কোনো ইন্টিমেট ওয়াশ বা ডুশ ইউজ করার কোনো প্রয়োজন নেই। বিবাহিত মহিলাদের জন্য আরেকটি বিষয় খেয়াল রাখতে হবে, আপনি শুধু নিজের পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখলেই চলবে না, আপনার পার্টনার বা হাজবেন্ড যিনি আছেন তিনিও নিজের পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখছেন কিনা সেটাও আপনার খেয়াল রাখতে হবে। কারণ আপনি হয়তো পরিষ্কার থাকলেন, পরিষ্কার পরিচ্ছন্নতা মেনটেন করলেন, কিন্তু আপনার পার্টনার সেটি করলো না, সেক্ষেত্রেও কিন্তু আপনার ইনফেকশন, চুলকানি এই সমস্যাগুলো বারবার হতেই থাকবে। এবার ঘরোয়া কিছু উপায় বলে দেই। যদি মাসিকের রাস্তায় চুলকানি বা জ্বালা পোড়া থাকে, ডক্টরের শরণাপন্ন তো অবশ্যই হবেন, কিন্তু এমন হলো যে হয়তো এখনই যেতে পারছেন না, তাহলে ঘরে আমরা কি করতে পারি? মাসিকের রাস্তায় চুলকানি থেকে অনেক রোগী একটা কাজ করে উপশম পান, আমরাও এই পরামর্শটা চেম্বারে দিয়ে থাকি। সেটি হচ্ছে কুসুম গরম পানিতে যদি আপনারা 1 বা 2 চিমটি লবণ মিশিয়ে সেই পানি প্রস্রাব করার পরে এবং সহবাস করার পরে ব্যবহার করেন, তাহলে কিন্তু চুলকানি থেকে অনেকটাই উপশম পাওয়া যায়। আরেকটি টিপস হচ্ছে আপনাদের খাদ্য তালিকায় ভিটামিন সি সমৃদ্ধ খাবার রাখা। লেবু, আমলকি, জলপাই, আমড়া এগুলোতে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে। ভিটামিন সি সমৃদ্ধ খাবার কিন্তু যে কোনো ধরনের ইনফেকশনের বিরুদ্ধে লড়তে আমাদের সাহায্য করে। আরেকটা টিপস হচ্ছে পর্যাপ্ত পরিমাণে পানি পান করা। সারাদিনে 10 থেকে 12 গ্লাস পানি পান করবেন।
যারা বিভিন্ন ইনফেকশন, মাসিকের রাস্তার চুলকানি এই সমস্যাগুলো নিয়ে চেম্বারে আসে তাদেরকেও কিন্তু আমরা এই উপদেশটা দেই যে পানি খাওয়ার পরিমাণ বাড়িয়ে দিবেন, কারণ আপনার শরীরে যে ইনফেকশনই থাক না কেন পানি যদি আপনি বেশি খান তাহলে কিন্তু ইনফেকশনটা দ্রুত কেটে যাওয়ার সম্ভাবনা। দর্শক, এখন কিছু ওষুধের কথা বলে দেই। অ্যান্টিফাঙ্গাল ওষুধ আছে, তবে সেটা চিকিৎসকের পরামর্শ ছাড়া খাওয়া যাবে না। তাই আমি অ্যান্টিফাঙ্গাল দু একটা ক্রিমের নাম বলে দিচ্ছি। যদি বয়স 12 বছরের বেশি হয় তাহলে এই ক্রিমগুলো দিনে 2 থেকে 3 বার ব্যবহার করলে বেশ ভালো উপকার পাবেন। বাজারে এফান 1%, নিওস্টেন ইত্যাদি নামে এই ক্রিমটা পাওয়া যায়। ক্রিমটা ইউজ করার দু একটা নিয়ম বলে দেই। যদি প্রস্রাবের চাপ থেকে থাকে প্রস্রাব করে এরপরে শুষ্ক পরিষ্কার কাপড় অথবা টিস্যু দিয়ে জায়গাটা মুছে নেবেন। এরপরে পাতলা লেয়ারে ক্রিমটা লাগাতে হবে এবং আঙ্গুল দিয়ে যোনিপথে ক্রিম ঢোকানোর চেষ্টা করবেন না। শুধু চুলকানির যে এরিয়াটা, জায়গাটা, সেখানে পাতলা করে ক্রিমটা লাগিয়ে রাখবেন। দিনে 2 থেকে 3 বার ইউজ করলেই 3 থেকে 4 দিনের মধ্যেই সুফল পাওয়া যায়। দর্শক, মাসিকের রাস্তার চুলকানি শুনে হয়তো অল্প সমস্যা মনে হতে পারে, কিন্তু এর ভিতরে কিন্তু ব্যাকটেরিয়াল বা ফাঙ্গাল ইনফেকশন ছাড়াও অনেক কারণ থাকতে পারে। হরমোনাল সমস্যা, বিভিন্ন ধরনের এসটিডি বা যৌন রোগ, জরায়ুর বিভিন্ন সমস্যার কারণে কিন্তু চুলকানি হতে পারে। তাই যদি মাসিকের রাস্তায় চুলকানি হয় এবং ঘরোয়া উপায় এবং টিপসগুলো ব্যবহার করে যদি দেখেন যে 2 থেকে 4 দিনের মধ্যে আপনার কোনো উপশম হচ্ছে না, তাহলে দ্রুত চিকিৎসকের শরণাপন্ন হবেন এবং তার পরামর্শ অনুযায়ী ওষুধ সেবন করবেন। মাসিকের রাস্তায় চুলকানির মতন এই সমস্যাগুলো যদি অবহেলা করেন তাহলে কিন্তু বিরাট ধরনের ক্ষতি হয়ে যেতে পারে। তাই এই সমস্যাগুলো অবহেলা করবেন না। দর্শক, আমি ভিডিওতে অনেক বিস্তারিতভাবে বলার চেষ্টা করেছি, তাও যদি কারো মনে কোনো প্রশ্ন থাকে নির্দ্বিধায় কমেন্ট বক্সে করতে পারেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। ডেসক্রিপশন বক্সে ফেসবুক পেজের লিংক দেওয়া থাকবে, এরকম গুরুত্বপূর্ণ টিপস পেতে ফেসবুকে যুক্ত হবেন আর এরকম উপকারী ভিডিও পেতে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আপনাদের সবার সুস্থতা কামনা করে আজকের ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ।